ঔষধ দেওয়া এটা বন্ধ করা লাগবে যদি কোনোটা ধরা পড়ে ওই রকম খাদ্য নিয়ে ওই রকম ফল ওর মেয়েকে ওর বউ কে খাওয়াবে দেখ কেমন লাগে এইটা খেয়ে আমার বউ আমার মেয়ে হাট অ্যাটাক করে এটা নষ্ট হয়ে ভেতরে সব অসুস্থ হয়ে মরে যাবে আর তুমি ওই টাকা নিয়ে আরামে খাবে না ওইটা ধরা পড়লে ওরে দিয়ে খাওয়ানো লাগবে এই জন্য খাদ্যে ভেজাল সারা দিচ্ছে অনুসাদ মিশাচ্ছে যারা তারা কিন্তু আর মানুষ এখন আর নেই আপনি শয়তানের অলরেডি বন্ধ হয়ে গেছে আমরা তাফসের থেকে যে এত দূরেছি মন তো বলতে পারবো না তাফসের থেকে শোনাচ্ছি দশ প্রকার মানুষের নাম বললাম না প্রথম নাম্বারে কি জালিম শাসক বলেন জালিম দুই নাম্বারে কৃপন ধনী যারা মাল উপার্জন করে কিন্তু কোনো বাস বিচার নেই তিন নাম্বারে ওই আলিম যারা জালিমের সাফাই গায় চার নম্বরে বলেছিলাম যারা খাদ্যে ভেজাল দেয় ঔষধ দেয় কীটনাশক মিশাই এরপরে পাঁচ নম্বরে যারা আমানতের খেয়ানত করে সামনে কিন্তু আসতেছে বহু আমানতের দোহাই দেবে দায়িত্ব পেয়ে গেলে খেয়ানত করবে ছয় নম্বরে পেয়েছি অহংকারী লোক সাত নম্বরে পেয়েছিলাম যারা পণ্য ক্রাইসিস তৈরি করে আট নম্বরে যারা সেনাকারী এই পৃথিবীতে একটা দেশ আমি নাম নিলাম না ওরা পণ্য ওয়েবসাইট তৈরি করেছে নারী পুরুষকে অনুমত করে এই যুগল দৃশ্যগুলো तमाम দুনিয়ায় দেখিয়ে পণ্য প্রোডাক্ট বানিয়েছে এটা ইন্ডাস্ট্রি বানিয়েছে এই মানব জাতির জন্য এই অপরাধটা দুনিয়াতে যে কত বড় মারাত্মক পৃথিবী এখন ধ্বংস হয়ে যাচ্ছে অপরাধটার কারণে সুতরাং সেনাকারী যারা এরা মানুষ আনবে এরা শয়তানের বন্ধ হয়ে গেছে আট নম্বরে যারা সুদ্ধ নয় নাম্বারে যারা বখিল দান করতে চায় না দশ নম্বরে যারা মাদক দ্রব্য সেবন করে আর আমদানি করে বাংলাদেশ থেকে লোহা তামা সোনা এগুলো পাঁচার হয় আর দাদাদের দেশ থেকে আসে ডাল বাবা গাঁজা এগুলো আর সামনে আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ আমাদের সামনে বিভিন্ন চাক জমক বিভিন্ন জিনিস সামনে তুলে ধরে আমাদের আখের হাত আমাদের কেয়ামতে যে স্বভাব দেওয়া লাগবে এ বিশাল জীবন সম্পর্কে একটা ধোকায় ফেলে রাখতে চাই কথা বলেন না কেন এ ধোকায় আমরা পড়তে চাই আরো জোরে বলেন চাই আল্লাহ বলেন সেই মহাপবंसक মহাপরাক্রম ধোকাबाज এই শয়তান যেন আল্লাহ সম্পর্কে আপনাদেরকে ধোকাই ফেলে না রাখে আয়েদের তাফসীর পড়তে থেকে আমি দেখেছি শয়তান প্রধানত দুই প্রকার দুই প্রকার একটা আছে মানুষ শয়তান আর একটা জিন শয়তান মানুষ শয়তানের ভেতরে আবার দুই প্রকার একটা নারী শয়তান একটা পুরুষ ষয়তান কথা বলে এখন। এই পৃথিবীতে কোন পুরুষকে যদি শয়তান আসল করে। তার দ্বারা যা ক্ষতি হয়। তার চাইতে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা কোন মহিলাকে যদি শয়তান আসল করে। এই জন্যে পুরো কুরআন শরীফের ভেতরে যেখানে শয়তানের চক্রান্ত কথা সেখানে দেখবেন দয়ফা লিখা আছে কিনা कायदा শয়তানি কানা দয়ফা অবশ্যই শয়তানের চক্রান্ত একে মানে দুর্বল কিন্তু মেয়েদের কথা যেখানে আছে ওই জায়গায় কিন্তু দুর্বল শব্দটি আপনি পাবেন না সূরা ইউসুফের 28 নম্বর আয়াতে আমি পেয়েছি কিনা কায়দাখন নাযিল আল্লাহ তাআলা বলেন মেয়েদের চক্রান্ত বড় ভয়ংকর আসির আদাম এখানে একটা শিক্ষা আছে এইদিকে তাকান আল্লাহ কিন্তু এখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের নামে যে সূরাটা ইউসুফ 28 নাম্বার আয়াতে যদি এটা সুলাই খার নামে নাযিল হওয়া রব্বুল আলামিন জলাইখার নাম এখানে দিতে পারতেন ফ্যানটা গড়িয়ে দেয় জলাই খান না বাল্লা না দিয়ে খাইদা কন্যা দিলেন কেন বহু বছর যদি কা দিতেন তাও তো অর্থ হয়ে যেত আল্লাহ কন্যা দিলেন কেন দইটা তাফসির আছে এখানে এদিকে দেখান প্রথম তাফসির হচ্ছে আল্লাহ কা না দিয়ে কন্যা দিয়েছেন এ কারণে শুধুমাত্র পৃথিবীতে জোলাই খায় একা না এরকম বহু জোলাই খা চোখে যদি আসবে তারা ইউসুফ নবীর অনুসারী যারা অনগামী যারা ইউসুফ নবীর মতো যারা চরিত্র অর্জন করবে তাদের চরিত্রে কলঙ্ক দেওয়ার জন্য এরকম জুলিখা আরো আসবে পৃথিবীতে ওই জুলিখার পরে আর জুলিখা আসে নাই কথা বলেন এসেছে কিনা আমাদের দেশে একজন তার উত্তর শুনিছিল উনি হযরত ইউসুফ কে মামলা দিয়েছিল কেয় সুলাইখা আপনি দখান আল্লামা সাইদির নামে সর্বশেষ মামলা ধরশনের মামলা অ্যাডভোকেট তাজুল ইসলাম উনি জিজ্ঞাসা করছিলেন ওই মহিলাকে তাই মে মাওলানা সাইদি আপনাকে ধরশন কইছে জি হ্যাঁ আপনার

ওই দিন মামলা টিস যাওয়ার কথা না বলেন বলেন কিন্তু পোরাটা তো সাজানোই ট্রাইবন আলো সাজানো বিচারপতি সাজানো আসামি গুলো সাজানো সাক্ষী গুলো সাজানো ওই গুলো তো আসামি হওয়ার কথা না ধরে ধরে সাজিয়া আসামি বানিয়ে দিয়েছি রায় দিতে চাইও সাজানো এই কথা বলেন কেন সুতরাং সব যখন সাজানো আর এই ট্রাইবনালে এটি আমার ইসলামের নামে যে ফাঁসির রায় যারা সাক্ষী এজা আজকে বেরিয়েছে রিপোর অনেক আগে বেরিয়েছিল আজকে আমি দেখলাম তিনজন সাক্ষীর ওপরে ভর্তি করে তার পাশে রায় দিয়েছে একজন সাক্ষী দেখেছে ছয় মাইল দূর থেকে আরেকজন দেখেছে তিন মাইল দূর থেকে আরেকজন দেখেছে দেড় মাইল দূর থেকে এই হচ্ছে সাক্ষী ওই পঁচাত্তরে জন্ম একাত্তরে ধর্ষিত ওই রকম হয়েছে এক কথা বলেন না কেন সুতরাং আমরা চাই এগুলো সব যেহেতু বানোয়ার আর আজহারুল ইসলাম তিনি বিপ্লবের সৈনিক ছিলেন বিপ্লবের মাধ্যমে যেহেতু সরকার আর বিপ্লবের অগ্র নায়ককে আপনি এখনো পর্যন্ত জেলে রাখবেন কোন কারণে আমরা চাই আগামীকাল আমরা তার মুক্তি চাই এবং মুক্তি দিতে হবে অনেকে মনে মনে করছে এমনকি কথা অনেকে বলছে এটা ওদের মুখের কথা এরকম বলে থাকে না এদেশে একামতে দিনের দায়িত্বে যারা আছে আল্লাহর কসমে করার আমি মাথায় নিয়ে বলতে পারি মন থেকে সব না কিছু মনাফিক আছে মন থেকে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে তারা যদি একবার মুখ দিয়ে কিছু বলে না ওটা কিন্তু তাদের মুখের কথা না ওটা মনের কথা আর একবার যেহেতু বের হয়েছে এটা মেরে জামাতের মুখ দিয়ে এটা বাস্তবায়ন কালকে হওয়ায় লাগবে হয়তো কি হতাম না কেন মুখ মুখ দিয়ে বলে ওটা ওনার মুখের কথা না ওটা মনের কথা শতরঙ্গ সেলিমউদ্দিন ভাই মুখ দিয়ে বলেছে অনেকে বলছে এরকম বলেই থাকে কিসের বলে থাকে আপনি কালকে দেখতে পাবে ঠিক খালি আমরা বলি না মুখ দিয়ে যেটা বলি ওটা আমার মুখে এবং মনে এক কথা চায় এই ভদ্রdote সৈনিকটাকে আর জেলখানায় মসলিনা দেওয়া হয় ঠিক হিংসার বসাবর্তী হয় এই মহিলা ওনার জীবনটা নষ্ট করে দিয়েছে আমরা শেষ জীবনে কিছুদিন মুক্ত বাতাসে আল্লাহর পৃথিবীটা দেখে যান। ঠিক। কয়দিন পর তো এমনি আল্লাহর কাছে চলে যাব। এই কথা বলেন না কেন? ঠিক। সুতরাং এই জলাইখান অনুসারে যারা আযাদের চক্রান্ত কিন্তু ছোটখাটো না ভয়ংকর ওরা এখনো পর্যন্ত চক্রান্ত ওই দাদাদের পাশে বসে বসে সালাত করে। একটা চক্রান্ত এখনো হালে পানি নাই নিয়ে আর সামনে কোন চক্রান্ত এই দেশে মাসতবায়ন হবে না ইনশাআল্লাহ। আল্লাহ। যা বললাম দেখেন দইটা বললাম উনি সাক্ষী দিয়েছে দর্শিতা হয়েছে আর এরার তিনটা সাক্ষী পোড়াটা যে সব সাজানো মিথ্যা একটু যাদের মাথায় মগজ আছে চিন্তা করলে আপনি বুঝে ফেলবেন সুতরাং এই নিরাপরাধ মানুষটার পক্ষে কিন্তু দাঁড়ানো ইমানের এখন দাবি আমাদের যদি রাজনীতি মনে করি সেটা জানো আপনার উপরে আল্লাহ খুশি হবে না কারণ অন্যায় কাজ দেখলে আপনাকে অবশ্যই মাথা দেওয়া লাগবে হাত দিয়ে এটা যে অন্যায় আর কি বলার অপেক্ষা রাখে সুতরাং চার যে সামর্থ্য আছে হাতে ক্ষমতার পাওয়ারের ওই জায়গায় কালকে দেখাতে হবে এটা যদি না হয় মুখ দিয়ে প্রতিবাদ যদি আমরা ওই পর্যায়ে যাই যদি এর পর না হয় অন্তরে আমরা ঘেনা করব এবং পরিকল্পনা করব কি করে সত্যের পক্ষে দাঁড়ানো যায় সুতরাং কেমন সত্য না মিথ্যা বলেন শয়তান মেয়েদের ভেতরে যেগুলো আছে এগুলো যে কত ভয়ঙ্কর নবীজি বলেন কোন শয়তান যদি পরিবারে কোন মহিলার উপরে ভর করে ওই পরিবার তারপরে ধ্বংস হয়ে যায় এই বাংলাদেশে যেই পরিবারে মহিলা শয়তানের আসরে পড়েছে ওই পরিবার আর পরিবার নেই পুরোটা একটা মিনি জাহান্নাম হয়ে গেছে দেখতে উপরে মনে হয় ভালো হয় না ভালো নেই আজ হাজারো পুত্র বসে আছে বিভিন্ন মহিলা প্যান্ডেলে সম্মানিত মা বোনেরা আপনাদের কি হয়তো শয়তান আক্রান্ত করেছে নয়তো নিজের মা বাবাকে যেই নজরে দেখে শ্বশুর শাশুড়িকে আপনি ওই নজরে দেখতে পারেন না কোন কারণে এটা শয়তানের একটা চক্রান্ত এই কথা বলেন না কেন অনেকে মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পরি আমি জান্নাত পাবো না কে পাবে কে বলে যাবি আপনার শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে আমি একজন স্বামী এটা একটা স্বামী যত স্বামী আছে এখানে এবং সারা পৃথিবীতে যত স্বামী আছে সব স্বামীর পক্ষ নিয়ে আমি আজকে বলছি কোন স্ত্রী যদি তার স্বামীর মন পেতে চায় আল্লাহর কসম তার স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে জীবনেও স্বামীর মন আপনি ভাবেন না হ্যাঁ উপরে উপরে আপনাকে ভালোবাসতে পারে কিন্তু ভেতরে ভেতরে সে মানসিক রোগী হয়ে যাবে সম্মানিত ভাবলেরা বহু স্বামী কিন্তু হাত তুলে ফেলেছে আশা করছে আপনি আচরণ সামনে আর করবেন না আপনার শাশুড়ি হবে আপনার কাছে আপনার মা বাবার মতো আমি কয়েকদিন আগে নীলফামারে গিয়েছিলাম যে দেখে একটা বৃদ্ধাশ্রম এই কলে পঁচিশ জন মা এই কলে জন বাবা বসে আছে চোখ দিয়ে টলমল করে পানি পড়ছে আমি দুইজনের সাথে কথা বললাম একজন বলছে আমার ছেলে ডিসি আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে আপনারা বছর তিন বছর আমরা পড়ে আছি ছেলে মাঝে মাঝে টাকা পাঠায় আমার বউ মা শুধু ঘানর ঘানর করে আর বলিস ওই মুড়ি যদি বাড়ি থাকে তোমার ভাত আমি খাবো না বাধ্য হয়েছে যে আমার ডিসি আমারে রেখে গেছে এখানে আপনি চিন্তা করতে পারেন এই সিরাজগঞ্জ পুরা জেলা সালা একটা ডিসি সেই ডিসির মা এখন পড়ে আছে বৃদ্ধাশ্রমে দুই দিন তিন দিন না তিন বছর

অথচ এই মার পেটে আটটা দশটা পনেরো বিশটা সন্তান জায়গা হয়েছে আর এই বিশটা সন্তানের বাড়িতেও মায়ের জায়গা হয় না সাত দিন শুধু পালা পানি করে খাওয়ায় আপনি মানুষ আরো তো মাকে নিয়ে কাড়াকাড়ি করা দরকার নবীজি জানিয়েছে যে মায়ের পেছনে খরচ করে ওটা খরচ না ওটা সাদগা কোন বউ যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক আমার স্বামীর সম্মান মর্যাদা টাকা পয়সা আরো বেশি দিন বেড়ে সেই বউ যেন স্বামীকে বলে স্বামী তুমি যাই করো রক্তের সম্পর্ক ঠিক রাখো একটা মানুষের সাথে সবচাইতে বেশি রক্তের সম্পর্ক তার মা বাবা আর সেই মা বাবাকে আপনি দেখতে পারেন না সম্মানিত পুত্র বধু যারা আছেন সম্মানিতা মা এবং বোনেরা হয়তো মন খারাপ হচ্ছে

মাস্টি আপনাকে ওই মেয়েটাকে নিজের মেয়ের মত মনে করা লাগবে আমরা তো যাই পরিবারটা একটা মিনি জান্নাত হয়ে কথা বলেন না কেন ঠিক شیطان যেহেতু মেয়েদেরকে আছর করে আর শয়তান কোনো মহিলাকে যদি একবার ধরে ও কি জিন শয়তান থাকে না ভয়ঙ্কর শয়তান হয়ে যায় পরিবারটা নষ্ট হয় সমাজ নষ্ট হয় আর রাষ্ট্রের প্রধান সিনো রাষ্ট্রটা নষ্ট করে দেয় এই জন্য নবীজি জানিয়েছেন ওই জাতি কখনো সফল হতে পারে না সেই জাতির নেতৃত্বে কোনো মহিলা আছে আর চুয়ান্ন বছর আমরা আর সফল হতে পারি না আমার মনে হয় এই কারণে কারণ নবীর কথা মিথ্যা হবে না এটা না আগামী থেকে ক্ষমতার চেয়ারে কোনো মহিলা বসতে পারবে না এটা আপনারা চান না এটা রেকর্ড হয় কারা কারা চান দেখে লীলা হেটাকবি

না এটা সামনে আমরা হতে দিতে চাই না শয়তানের চক্রান্ত কিন্তু মারাত্মক শয়তান নবীর উম্মতের ভেতরে কয় প্রকার মানুষকে বন্ধ মনে করে দশ প্রকার বলেন বলেন এক নাম্বারে জালেম শাসক যেটা এর আগে ছিল ওটা সরাসরি তো শয়তান শয়তান আর বন্ধু বানাবে কি শয়তান বলতো তুমি যখন আসো আমি অন্য দেশে গেলাম দুই নাম্বারে ওই আলেম যারা জালেমের তুষামতি করে তিন নাম্বারে ওই সমস্ত ধনী মানুষ যারা টাকা পয়সা কামাইয়ের ক্ষেত্রে কোনো পাঁচ বিচার করে না বাবা শাহ সাদা সব এরকম ছিল না পনেরো বছরে চার নম্বরে যা মানুষ